এসে না মাম দেখবি মাম, একটা বিশাল বড় শোল এনেছে, এখনো মধ্যে কেউ দেখে না, এনে ব্যাগে রেখে দিয়েছে। মানে আমাদের বাড়িতে আনা সব থেকে বড় শোল মাছ।
কি মাছ আনছে?
তুই ব্যাগ, এই মাছ কেনার জন্য ব্যাগও কিনে নিয়ে এসেছিস?
কি কষ্ট করে আনলাম জানো মাঝখানে
বাপরে, মাছ কেনার সাইজ তো কঠিন সাইজ, দেখো এক হাতে ধরা যাবে না।
রে বাবা, এ কি শোল, বিশাল শোল, লাল হয়ে গেছে, এই জানতে লাল হয়ে গেছে।
মোটা কত, লম্বায় কম কিন্তু মোটা প্রচন্ড।
পড়ে গেছিলো, কত কষ্ট করে আনলাম জানো, ঝাঁপাচ্ছে, ব্যাগের ভিতরে আনাই যাচ্ছে না গাড়িতে।
এই তো মামা,
মাম
জলে ছাড়া দেবো।
এই গামলায় ধরবে না তো,
বড় গামলার দরকার বাবা।
মোটা প্রচুর শোলটা, কিন্তু মোটা প্রচন্ড।
এত বড় শোল, এটা কি হাইব্রিড শোল নাকি?
না বাবা,
শোল কোনো হ্যাবিট হয় নাকি? শোল কোনোদিন হ্যাবিট।
এত বড় শোল, মাথাটা দেখেন।
2 কিলো 200 বাবা শোলখানা।
2 কিলো 200।
পমফ্রেট mach ranna হবে।
আমি একটা আইডিয়া করছিলাম, কেননা শোলটা মোটা দেখে আমার সেরকমই মনে হলো।
দাঁড়া ওদেরকে ডাকি।
আমার দু হাত লাগছে ধরতে, আমার দু হাতে করে ধরতে হচ্ছে।
কি মাছ বলতো? শোল মাছ।
সাংঘাতিক মোটা শোল, এরকম শোল দেখা যায় না, খুব কম।
না এখনই শর্ট মারবো।
আর এক কখনো
আর কি এনেছে? পমফ্রেট? ও ওরকম করছে।
আমার বড় মাসি শুধু পারে ঘর গুছিয়ে রাখতে।
হ্যাঁ,
আমার বড় মাসির ঘর গুছানোটা খুব ভালো।
আরেকবার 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 চান্স না, আরেকবার না, আরেকবার চান্স না।
হ্যাঁ, আরেকবার আরেকবার দেখ কিরকম ক্ষমতা আছে। হ্যাঁ, দেখা যাবে।
পারবে পারবে।
মোটর সাইকেল ওই জায়গায় লাভ দিয়ে যাই হার।
আর একটু মাথার দিকে ধর।
হ্যাঁ, ওই তো উঁচু করো, উঁচু করো।
হ্যাঁ এবার নিয়ে আসো।
মাসি ভিজে যাওয়া তুমি। না
ও
ও
পারবে পারবে।
দৌড়াই পালাবে।
পারবে না, ও আজকে ছেলেটা।
ও ভয়ে মরে যাবে। ও
এই তো
বাহ সাবাস।
আবার মনে হচ্ছে পুরো।
কি রান্না করবো দিদা আজকে শোলটা দিয়ে?
শোলটা দে, মান কচু দিয়ে তো অনেকই খাইছি, তা আজকে শোলা কচু উঠাবো, শোলা কচু উঠাইয়া শোল মাছ দিয়ে রানবো।
শোল মাছটা আমি নিজে পছন্দ করে নিয়েছি, কিন্তু পমফ্রেট মাছটা আমাকে জোর করে দিয়ে দিয়েছে। মানে আমি বাজারে গেলে সেই জোর জবরদস্তি আমাকে মাছ দিয়ে দেবেই, যদি আমি একটা মাছ কিনতে যাই দু তিনটে এক্সট্রা আমাকে জোর জবরদস্তি দিয়ে দেবে।
ম্যাঙ্গো না না, ছেড়ে না, ছেড়ে না, থাক ওগুলো। আম, হ্যাঁ আম। রোদ্দুর, মাথাটা ঘামে গেছে। ও ঠাকুমা ধরো পান খেতে গেছে। কই পান খাওয়া হলো?
দেখা যায় না, কোনায় বসে পান খায়। খাটের কোনাতে ঢুকবো, তারপর পান খাবে, পায়ের উপর পা তুলে। দেখি গা আমাদের ওই ঘরের কোনায় সোলা কচু হয়েছে নাকি। ওইটা আমার কাঁচা মিটের আম গাছ না? না তো, ওই গাছে আম হয় নাকি?
আর ওই যে কটা তুলে নিয়ে উঠে নিয়ে থুইছে।
এই একটা ভালো কচু না?
এই দেখো,
আচ্ছা ভালো বড় হয়েছে তো,
এই যে বলে শোলা কচু, এই দেখো।
টান দিলে কিন্তু এটা তো উঠে যাবে, বুঝলে মা? আমার এখান থেকে তোলা আছে।
দাঁড়াও,
না দিয়ে দিল। এটা ভালো আছে।
এই তো এই কচুটাই তো এইগুলো। দেখ বাবা, এইটাই নেবে, এই কচুটাই নেবে। দেখ এই যে না তো দিন এগুলো
আমাদের ফুল গাছটা কি করি এসছে গো,
ওই জায়গায় দিচ্ছি দাদা,
দারুণ হয়েছে, ওই পাশেরটাও সুন্দর হয়েছে।
বাপরে পুরো ভরে গেছে একদম।
ফেলালাম। দেখো
এখন তো খুব ছেলে, কালকে মাছ ধরেছিলাম একটা।
এই দেখো, ওই কটা বাড়িতে তুললাম, আর এই কটা মাঠের থেকে তুলে নিয়ে আসলো তাপস।
চলো আমরা চলে যাই, ওই যে মাছ নিয়ে ওই দেখো চান করে গেল পুরো।
চলো, আজকে যেমন করছো তেমন মাছ।
বাবা ধরে রাখতে পারছে না, ভাবো তাহলে
মোটা না বাবা, খুব বেড়ে পাচ্ছি না আমি,
এত বড় শোল মাছ, চারটিখানি কথা।
আমার জায়গায় রাখি পরিষ্কার করে নিয়ে যাবো মাছ।
উড়ি বাবা রে,
হাতে কেটে দিল।
কেটে গেছে,
বাপরে, মাছটা বিশাল জোর, ব্যাগে করে আনা যাচ্ছিল না বাবা।
বাবা কত জায়গায় কেটেছে দেখো।
প্রচুর মোটা।
না হয়ে গেছে,
শোল মাছ সাধারণত অনেকটা লম্বা হয়, 2 কিলো 200 ওজনের শোল মানে বিশাল লম্বা হবে, কিন্তু সেই তুলনায় লম্বা নয়,
গোল হয়ে গেছে
দেখো এলে গেছে।
মাছটা গোল হয়ে গেছে।
মাছটা পুরো।
মাথাটা আছে কত বড়,
মাথাটা দেখো, মাথাটা, বাপরে মাথাটা দেখো,
হ্যাঁ,
আর রিং পিস করলে কত বড় হবে বলো তো?
মাথাটাইও তো অনেক।
কুমির কুমির
শোনা কত বড় মাম পাখি।
মাম মাম দাদা, মাম মাম নেবা তুমি?
কত বড় মাছ।
মাম নেবা
নেপতে হবে না, মাটিতে কাটলো নেপতে হবে।
কাটবে নাকি মাছটা আজকে?
আরে দাদা, এই মাছটা আগে কত কাটেছি, আমি কাটতে পারি না, হানে যে আমার বাবা কাটিয়ে দেয়।
না না না, তো মাম দেখাচ্ছি।
দাদা? দেখে যাও কিরকম মাম
এই দেখো বাবা, কত বড় মাছ।
দাদা।
কত বড় বড় আসলো।
নিচের আঁশগুলো তো মনে হচ্ছে রক্ত লেগে আছে, এরকম মনে হচ্ছে, এত রং হয়ে গেছে মাছটার।
জল নিয়ে আসো।
ওই যে আনতে গেছিলাম লাল জল নিয়ে এসি।
দারুণ পিস হয়েছে।
হ্যাঁ
এই দেখো। হ্যাঁ এমন
ডিম নাই না বাবা মাছটায়?
না বাবা, এই দেখো।
ভালো কিন্তু
দারুণ হবে মাছটা।
হ্যাঁ
মাছটা, ডিম নাই।
এটা তুমি একটু ছাড়িয়ে দাও আমার সুন্দর করে। দারুণ লাগছে দেখতে কিন্তু।
ডিম আছে?
ওই সে হালকা।
সবে করিয়ে এসছে মাছটা খেতে, ওই জন্য খুব ভালো লাগবে।
এই দেখো এইটুক ডিম হয়েছে, এত বড় মাছটা হালকা।
আমি লেমন জুস খেয়ে চলে আসলাম, লেমন জুস খেয়ে কেন্দে কেটে চলে আসলাম। মার ওপর যে কি রাগা রেগেছে,
কেন?
গরম হয়ে গেছে, মনে হচ্ছে কি কারেন্টে শর্ট মারতেছে।
বাপরে চিল্লাচ্ছে, আমি আর চুপই করতে পারছি না। মার গায়ে আমাকে টাচ করছে না, মানে এমন মানে হিট হয়ে গেছিল পুরো একদম। টিভি মিভি চালিয়ে লেবু রস করে ফ্যানের হাওয়া দিয়ে ঠান্ডা করিয়ে নিয়ে আসলাম। হ্যাঁ মাম শোনা, কত বড় মাম, তুমি একটু খাবে না আজকে মাম? এই মামটা পেটি পিস দেবো তোমাকে।
কি সরু সরু এই কচুগুলো, এত মোটা মোটা হয়, আমাদেরগুলো বেশি বড় হয়নি। বর্ষা যখন পড়বে তখন আবার খুব মোটা মোটা হবে। এইটুকু আর দেবো না, এটুকু দিলে পরে বেশি গলবে না। আজকে মনে হচ্ছে জ্বর আসবেই, বুঝলেন? আজকে জ্বর আসবে,
তোমার কথা তো ভুল হয় না, আসতেও পারে।
যা অবস্থা লাগতেছে সকাল থেকে।
আর গরম কত।
দেখো কি সুন্দর চকচক করে ধুয়ে নিয়ে এসি। এই দেখো কি সুন্দর ধুয়ে নিয়ে এসি। শোল মাছ ধুতে এলো দেরি নাকি, তাড়াতাড়ি রান্না চাপাই দেই, অনেক বেলা হয়ে গেল।
তোমার মাছ দেওয়া হয়ে গেল, আমার যে কচু কেটে দেওয়া হয়ে গেল।
এই তো আমি ওই যে রান্না চাপাই দেবো এখন, না ওই যে বটি।
আলুও দেবো নাকি?
হ্যাঁ, একটা আলু দিচ্ছি ঝোলটা ঘন করার জন্য। এই কচুটা তো ঝোল অতটা ঘন হয় না। জিরে আর কাঁচা লঙ্কা আর আদা একসাথে বেটে নেবো। আগুন
মাছের পিস হয়েছে কি এক একটা।
বিশাল বড় বড় না?
হ্যাঁ, এই দেখ, এই যে কাতল মাছের পিসের মতন পিস হয়েছে।
সোলার সাথে ফাটিয়ে গেছে মাছ হয়েছে। ঠিক আছে।
দেখো কি ফোলা ফুলতিছে, ফোলা চোটে মাছ ফাটে যাচ্ছে। এই মাছ ভাজা তেলের মধ্যে শোলা কচু ভেজে নেব।
কি রে?
কচুটা একটু ভেজে নিছি, এখানে লবণ হলুদ বাটা মশলা সবই দিয়ে দেবো। মশলা দিয়ে কচু ভালো করে কষে নিছি, এখানে জল দিয়ে দেবো। কচু জল আছে, কচু গলে গেছে, মাছ দিয়ে দেবো।
Macher jhol প্রায় হয়ে গেছে, এখানে নামাইয়ে সোমবারা দেবো। জিরে।
হ্যাঁ গলে গেছে কচু, মুখের কচুটা একবারে গলে গেছে।
হ্যাঁ,
মাছ সোমবার দিনে কি জাল দিতে নাই দিতে?
না জালটা উঠুক
মানে বেশিক্ষণ জাল দিতে নেই, তাই তো?
না, বেশিক্ষণ জাল দিচ্ছি না।
এটা কি সুন্দর গলে গেছে, একটা কচু সুন্দর গলে, কচু সেটা খুব সুন্দর গলে, আর যেটা পাশের কচু এই যে শক্ত।
এই দাও কচু কি সুন্দর গলে গেছে, সেটা শক্ত থাকলেও মিষ্টি মিষ্টি লাগে। শোলা কচু অন্য কচু চাইতে একটু কম গলে, তা কম গললেও খাতে খুব মিষ্টি মিষ্টি লাগে।
খাবো তো একটা মাছ দাও, লতির তরকারিটা দেখে খেতে মনে হলো।
এগুলো আমাকে বাড়ির লতি এগুলো।
বাস।
ছোট্ট রেখে দাও, অত বড় খাবো না। অঙ্কিত আর কোনো আমি মাছ খাই না বাড়িতে।
পেটির মাছ খাও, ওই মাসিকে দাও তাহলে পেটির মাছটা দাও।
না না না।
ভাত না কেন কেউ দেখো
মনটা দেবো একটু, মনটা দেবো।
আর আমার তো সোলা করে যেরকমই হোক সবই ভালো লাগে আমার কাছে।
কচু বলছে না বলো?
মাছটা খুব ভালো খেতে।
সোলা কচু এরকমই ভালো হয়।
মাছটা এত বড় মাছ কিন্তু আশ্বাস হয়নি
হ্যাঁ।
মিষ্টি মিষ্টি লাগতেছে না শোলা কচু?
না, খুব ভালো খেতে, দারুণ লাগছে খেতে।